রাধা।
রাধে।
তো আপনারা সকল উপস্থিত, যে আমাদের একটা বিনীত নিবেদন আছে, অনুরোধটা কি বলি, এটা রাধা ছটিয়া অনুষ্ঠান।
জয় নিতাই, জয় রাধেশ, জয় জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই,
মনে রাধারানী জন্ম হয়েছে চোদ্দ তারিখ, আজকে উনিশ তারিখ, তার মানে ছ দিনের দিনে ছটিয়া অনুষ্ঠান।
জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, জয় রাধেশ। ঠিক আছে, জয় নিতাই, জয় নিতাই।
রাধারানীর বাবা বৃষভানু রাজা এবং কীর্তিদা সুন্দরী এই আপনাদের মতো ভক্তদের সেবাদানের ব্যবস্থা নিয়েছেন। তো আমার অনুরোধ, ছেলেরা আমাদের এইটা থেকে একটু ওই ধারে যান। সব ছেলেদের বলছি, মেয়েরা এখানে থাকবে, ছেলেরা না, সব ছেলেরা যেতে হবে। ও একটা ছেলে পাঁচটা মেয়েকে মেরে দেবে, একদম বেরিয়ে যান। আপনারা একটু দয়া করে ওই গেটটার সাইডে থাকুন, আপনারা সবাই পাবেন, ওই ছাদ থেকে সব দেওয়া হবে, সবাই পাবেন, আমরা সব কিছু দেবো, ওদিকেও দেবো। ছাদের উপরে যাও, আমার নিচে যাও, যাও।
রাধে রাধে। আপনারা সবাই জানেন আগামী চোদ্দই ভাদ্র শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি ছিল। তো সেই উপলক্ষে শ্রী শ্রী নিতাই গৌর আশ্রমে উনিশে ভাদ্র অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর শুক্রবার বিকেল তিনটে ছটিয়া উৎসব হয়েছিল। তো এই ছটিয়া উৎসবের কিছু সুন্দর মুহূর্ত আমি আপনাদেরকে দর্শন করাবো, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছটিয়া উৎসব আপনাদের কেমন লাগে বা কারা কারা এই উৎসবে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ছটিয়া উৎসবের সম্পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে লাইভ ভিডিও দেওয়া আছে, ওখানে গিয়ে দেখতে পারেন, বা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জানে জানে। কৃষ্ণ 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 এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জানে জানে। হ্যাঁ কৃষ্ণ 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 এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। ওই মা যশোদারে গোপাল বৃন্দাবনে হলো রাখা, মা যশোদারে গোপাল বৃন্দাবনে হলো রাখাল, চরণে নপুর বাজে, চরণে নপুর বাজে বৃন্দাবনের মাঝে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জানে জানে।
গোপাল।
হ্যাঁ কৃষ্ণ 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 এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে। হরি হরি বল নিতাই গৌর হরি হরি বল।
গলে দোলে বনমালা, হাতে রাধা বাজুবালা। গলে দোলে বনমালা, হাতে রাধা বাজুবালা। চরণে নপুর, চরণে নপুর, চরণে নপুর বাজে, চরণে নপুর বাজে বৃন্দাবনের মাঝে। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, জানে জানে হে কৃষ্ণ কৃষ্ণ আহা কৃষ্ণ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে হে। হরি হরি বল হরি বল। ওরে রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেসে ঘাটে বংশে বটে আছেন শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেসে ঘাটে বংশে বটে আছেন শ্যামরায়। বাঁশরি বাজাই গো কানহা বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই গো কানহা বাঁশরি বাজাই। কেসি ঘাটে বংশী বটে আছেন শ্যামরায়। ওরে রাখালে রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। হরি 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 বল, সবাই হাত তুলে। হরি বল বলগো তোরা, এই হরি নাম এনেছিল নদীয়ার গোরা। হরি বল হরি বল গো তোরা, এই হরি নাম, এই কৃষ্ণ নাম, এই হরি নাম এনেছিল নদিয়ার গোরা। হরি বল। এই হরি নাম, এই কৃষ্ণ নাম, এই হরি নাম লোকে গোপনে ছিল, নিতাই আনিল গৌর বিলাইল। এই হরি নাম, এই কৃষ্ণ নাম, এই হরি নাম গোলকে গোপনে ছিল, নিতাই আনিল গৌর বিলাইল। এই হরি নাম, এই কৃষ্ণ নাম, এই হরি নাম, এই কৃষ্ণ নাম এনেছিল নদীর গোড়া গোড়া গোড়া। হরি বল, হরি হরি বল, হরি বল, বল গো তোরা, এই হরি নাম এনেছিল নদিয়ার গোরা। হরি বল, বল গো তোরা, এই হরি নাম এনেছিল নদিয়ার গোরা। হরি হরি বল। হোলি খেলবো না গো, হোলি খেলবো না গো, হোলি খেলবো না গো ওলো হই। আমার চিকন কালা এলো কই, আমার চিকন কালা এলো কই। হোলি খেলবো না গো, হোলি খেলবো না গো, হোলি খেলবো না গো ওলো হই। চিকন কালা এলো কই, আমার চিকন কালা এলো কই। আমার চিকন কালা এলো না, হোলি খেলা হলো না। চিকন কালা এলো না, হোলি খেলা হলো না, চিকন কালা এলো না, হোলি খেলা হলো না। হোলি খেলবো না গো, হোলি খেলবো না গো, হোলি খেলবো না গো হলো সই। চিকন কালা এলো কই, আমার চিকন কালা এলো কই। হরি হরি বল, হরি বল।